শখের বিষয়।
এইটা এটা কি জাতের ড্রাগন?
এটা হচ্ছে পিঙ্ক রোজ বলে।
Pink rose. এটার কালার হলো আপনার একেবারে লাল হবে যেরকম না?
হ্যাঁ, পিঙ্ক রোজ। হ্যাঁ হ্যাঁ, ভিতরে লাল।
ভিতরে কি লাল হবে না সাদা হবে?
ভিতরে
সবগুলাই কি ভিতরে লাল হবে?
হ্যাঁ, সবগুলাই ভিতরে লাল।
একটা হয় যে সাদা আর একটা হলুদ।
হ্যাঁ, সাদা সাদা জাতটাও আছে আমার কাছে, সেটা মানে একেবারে মানে অল্প মানে ছিল,
সাদা।
তিরিশ কাটা।
যদিও এই লাইনটা পুরো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই গাছটা আর হচ্ছে ওইখানে একটা গাছ, এটা খাওয়ার জন্য রাখছি, মানে দুইটা সাদা জনক অবস্থায়।
ও, এইটাই আপনার সাদা। ও, এই চারার বয়স কত?
হ্যাঁ, মালটা বেশি চলে।
এই চারাটা,
মানে এই বাগানের, এই সামনে যে বাগানটা দেখতে পাচ্ছি,
এই বাগানটার বয়স হচ্ছে যে রানিং তিন বছর হচ্ছে। এইটা এটা হচ্ছে পুরনো।
তিন বছর। ফলন আসা শুরু হয়েছে কত বছর ধরে?
ফলন আমার কাছে ফলন আসছে বারো মাসের মাথায় গিয়েই ফলন আসে, এক বছরের মাথায় গিয়েই ফল আসছে।
তাইলে দুই দুই বছর বিক্রি করছেন।
হ্যাঁ, দুই বছর বিক্রি করছি।
গতবার কয় টাকা বিক্রি করছিলেন?
গত বছর তিনশো বিশটা গাছ, তিনশো বিশটা গাছ, তাতে আমি হয়তো এক লাখ সত্তর হাজার টাকার মতো ফল বিক্রি করছি।
তিনশো বিশ টাকা গাছ। হ্যাঁ, তাতে ফলন কেমন আসছিল? গতবার বিক্রি করছেন।
হ্যাঁ, কতবার বিক্রি করছি।
আর এবার যে পরিমাণ ফলন আসছে তাতে কি
এবার আশা আছে যে যা আছে মানে এসব গাছ তো সবই নতুন।
গতবার থেকে তো বেশি
হ্যাঁ ইনশাল্লাহ, মানে তার দ্বিগুণেরও বেশি হবে আশা করতেছি, বাকিটা আল্লাহ পাকের হাতে।
এবারে ফলন? ও, একটু দেখি।
এই যে এই যে এই গাছটা যে সবে মাত্র আসতে শুরু করছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেবল স্বাদ আসছে। হ্যাঁ
আর এটা হচ্ছে মানে কিছুদিন আগে আসছে, এটা কিছুদিন আগে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো যে ফল হবে, আবার এই যে এগুলাতেও আসতে শুরু করছে নতুন করে।
হ্যাঁ, এগুলো আসতেছে। আর এই যেগুলো এই যে আসছে, এই যে ফুল দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই এখন ফলে ইনশাল্লাহ যে ফলে পরিণত হচ্ছে। এই যে দেখেন, এই যে আস্তে আস্তে ফলের আকার নিচ্ছে।
ও এখন আস্তে আস্তে বড় হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ফলের আকার নিচ্ছে আর কি।
আস্তে আস্তে বড় হবে আর এই ফুলটা সামনে পড়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পরে
তাতে এইগুলো আপনি বাজারে তুলতে তুলতে আসলে আর কতদিন পর তুলতে পারবেন?
মানে ফুল থেকে একটা ফল বাজারজাত করতে চল্লিশ চল্লিশ দিন অন্তর সময় লাগে, চল্লিশ বিয়াল্লিশ দিন এরকম সময় লাগে।
হ্যাঁ,
তো ধরেন এই ফুলটার বয়স মানে আমার আধা আধি পর্যায়ে প্রায় চলে আসছে, তো পনেরোশো ষোলো দিন সতেরো দিন এরকম বয়স হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ,
আর অন্তত বিশ বাইশ দিন পরে গিয়ে আমি এটা বাজারে আনতে পারবো ইনশাল্লাহ।
বাজারজাত করতে পারবেন।
আমার এই ফলের রেট মানে দুশো টাকা কেজি পাইকাররা বলছে, আমি এখনো দেইনি, কালকে কাটবো আর দু একটা দোকান দেখবো, যাচাই বাছাই করবো তারপর।
হ্যাঁ হ্যাঁ, ও এখন বাজার ভালো।
হ্যাঁ, এখন মানে শুরুর দিকে তো
ও, তাহলে এই
বাজারে তো ড্রাগন নাই।
ড্রাগন
ড্রাগনে আপনি এমনি কোনো ই ব্যবহার করেন না, কোনো টনিক বা কোনো মেডিসিন এই ধরনের?
না, আমি টনিক কোনো মেডিসিন মানে ব্যবহার করি না, প্রাকৃতিকভাবে যেটা আল্লাহ পাক দিচ্ছে সেটাই আর কি।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ও ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কোনো টনিক বা কোনো মেডিসিন ছাড়াই আসলে এই ড্রাগনগুলো হচ্ছে। এগুলো মোটামুটি একবার পিওর বলতে পারেন।
হ্যাঁ, মানে
এটা আমাদের বালিয়াকান্দি। ভাই, এটা এই জায়গার নাম হলো জামালপুর,
এটা হচ্ছে জামালপুর এবং আশাপুর চরনওপাড়া বলে। এটা হচ্ছে আশাপুর চর মধুখালী থানার মধ্যে এবং গাজনা ইউনিয়নের মধ্যে।
আশাপুর স্বর্ণপাড়া, তাইলে তো মধুখালী থানার ভিতর, ফরিদপুর জেলা, গাজনা ইউনিয়ন।
গাজনা ইউনিয়নটা হচ্ছে গাজনা।
সুপ্রিয় দর্শক, এটা হলো গাজনা ইউনিয়নের চর আশাপুর বলে। এইখানে আসলে এই ড্রাগন বাগানটা করা হয়েছে। এটা এখানে প্রায় তিনশোর মতো ড্রাগন গাছ আছে। প্রচুর পরিমাণে দেখেন ধর আসছে, একেবারে পিওর। এটা কোনো টনিক বা কোনো মেডিসিন ছাড়াই।
আর কেউ নিতে চাইলে আসলে এই বাগান থেকে সরাসরি এসে নিতে পারবেন। তিনি খুচরাও বিক্রি করে থাকেন। আর পনেরো বিশ দিনের ভিতরে এই ফলগুলো আসলে বাজারজাতকরণ করা যাবে, যেটা আমি কথা বলে জানতে পারলাম। ওই ওই ওইদিকে কিছু দেখলাম কয়েকটা গাছে ফল মোটামুটি পাক পাকতে শুরু করছে। এই দেখতে পাচ্ছেন একটা, এটা আসলে অলরেডি পেকে গেছে, আর কয়েকটা দিন পরে এটা।